আপনাদের বন্ধুরা আবার আপনাদেরকে মুনাফিকও বলছে কেউ কেউ।
আমি হুট করে এতদিন লুকাইছিলাম, এখন বের হয়েছি। আমি সবার সাথে সমান হারে মিশেছি, সবাই আমার এক্সপেরিয়েন্স, আমার বোঝাপড়া, আমার অ্যাপ্রোচ জানার সুযোগ পেয়েছে।
তাদের সুযোগ সুবিধা ভোগ করে এখন সরকার যেহেতু নাই, সেই জন্য আসলে আপনারা প্রকাশ্যে এসে এভাবে কথা বলতেছেন।
আমি দেখেন এই প্রশ্নটা কেমন যেন, যে আমি তোমার বড় ভাইরে মেরে ফেললাম, তোমার ছোটো ভাইরও, তোমার মেঝো ভাইরও মারলাম, ছোটো ভাইরও মেরে ফেললাম, আরেকজন এসে কেন পরিচয় দিচ্ছ যে আমি তোমার কাজিন, তার কাজিন ছিলাম? এটা কেমন যেন যে আপনি জানেন যে এই বংশের পরিচয় দিলে যে আমার বাপেরও মেরে ফেলছে, আমার 5-6 ভাইরও মেরে ফেলছে, এক ভাই বেঁচে ছিল, সেই ভাই এসে বলবে যে হ্যাঁ আমি অমুকের ছেলে ছিলাম, এ পরিচয় দিতে বলতেছেন কেন? পরিচয় তুমি লুকাইছো, তোমারও তো মেরে ফেলতাম, আমি এটা উৎসব করতাম, এটা মনে হয় ভালো হতো। ওয়ান কাইন্ড অফ এরকম কোয়েশ্চেন।
না, এটা আমার।
না না, যারা যারা করছে আর কি, আমি বললাম আর কি, আমার মনে হয় এরকম, আমার মনে হয় যে এরকম একটা মজলুম সংগঠনকে এরকম কোয়েশ্চেন করা, এটা মজলুমের উপর নতুন করে জুলুম করার নামান্তর। আশা করবো কোনো বিবেকবোধ সম্পন্ন ব্যক্তি এরকম নতুন করে আবার জুলুম করবেন না আল্লাহর হস্তে।
ভাই, আমরা শিবিরে আত্মপ্রকাশ করার পর শিক্ষার্থীরা আতঙ্কে রয়েছে, তো এই ধরনের এরকম একটা নিউজ আসছে, তো আসলে কি শিক্ষার্থীরা আতঙ্ক রয়েছে কিনা এই বিষয়টা আপনি বলতে পারবেন?
শিক্ষার্থীরা আতঙ্ক রয়েছে কিনা আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপগুলোর ডিসকাশন চেক করলে, কারোর মাধ্যমে যদি অ্যানালাইসিস করেন বুঝতে পারবেন, সরাসরি হলগুলোতে গিয়ে যদি খোঁজ নেন বুঝতে পারবেন। কারণ আমি নিজে তো একটা ডিবেটিং ক্লাব সভাপতি ছিলাম, আমি সবগুলো হলে আমার অ্যাক্সেস ছিল, সবগুলো যেতাম, সবাই আমাকে দেখেছে। বিশ্ববিদ্যালয়ে কোনো হল নাই যে হলে আমার অ্যাক্সেস ছিল না, আমি যাই নাই, সবাই আমাকে চিনে নাই, যায় নাই। আমি কেমন ব্যক্তি আমার ব্যাপারে জানে তো। আর নতুন করে এমন না যে আমি হুট করে এতদিন লুকাইছিলাম এখন বের হয়েছি। আমি সবার সাথে সমান হারে মিশেছি, সবাই আমার এক্সপেরিয়েন্স, আমার বোঝাপড়া, আমার অ্যাপ্রোচ জানার সুযোগ পেয়েছে। নতুন করে কেউ বললে এটা শিক্ষার্থীরা নিঃসন্দেহে আপনি ফিডব্যাক চেক করলে বুঝতে পারবেন, এটা দায়িত্বটা আপনাদের। আমি অলমোস্ট পজিটিভ ইতিপূর্বে পেয়েছি, এখনও পজিটিভ পাচ্ছি আমার দিক থেকে। পরিবেশ পরিষদ নিয়ে খুবই ক্লিয়ার কথা, আমি একটু আগে বলেছি, আবারও বলছি। সেটা হলো বিশ্ববিদ্যালয়ে কোনো কিছুকে অ্যাক্সেস মানে ব্লক করে দেওয়া কিংবা অ্যাক্সেসকে ওপেন করে দেওয়া, এটার অথরিটি তিনটা প্ল্যাটফর্মের। Number 1 senate, number 2 syndicate, number 3 হচ্ছে একাডেমিক কাউন্সিল। এই তিনটার বাইরে ইউনিভার্সিটি আইন অনুযায়ী কারো ইয়েস অর নো বলার অথরিটি নাই। পরিবেশ পরিষদ কোথেকে আসছে আমি জানি না, এটা কেউ বললে একটা প্ল্যাটফর্ম করলেই এইটাকে আপনি আইনি অথরিটি দিবেন, এটা মনে হয় আইনের বিপরীত আর কি।
আপনাদের বন্ধুরা আবার আপনাদেরকে মুনাফিকও বলছে কেউ কেউ।
এখন এই কোয়েশ্চেনটা তাদেরকে করেন, আমি একটু আগে উত্তর দিয়েছি। একটা সংগঠন সব আপনারা জানেন যে 14 দলীয় জোট সহ বা হচ্ছে ফেসিবাদের সময় কারা কারা সহযোগী ছিল, সেই জায়গায় টোটাল 14 দলের টর্চারের শিকার একমাত্র যে ভিকটিম শিবির, আপনি সেই শিবিরকে কোয়েশ্চেন করবেন। এটা আমি আবারও বলছি, সবচাইতে মজলুম সংগঠনটাকে আবার নতুন করে জুলুম করা, এটা আশা করি কেউ করবেন না। এটা একটু আগে ক্লিয়ার করেছি যে গণ অভ্যুত্থান যেটা হয়েছে বা ছাত্রদের যে ফেসিবাদ বিরোধী আন্দোলন, যে কোটা আন্দোলন পরে ফেসিবাদ বিরোধী আন্দোলন রূপ নিয়েছে, এটা আসলেই কোনো দলের আন্দোলন না, এইটা সবার আন্দোলন ছিল। এখানে একটা শিশু এঙ্গেজ হয়েছে, স্কুলে পড়ুয়া শিশু, এখানে বৃদ্ধা একজন মুরব্বীও জয়েন করেছে, রিক্সাওয়ালাও জয়েন করেছে, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীও জয়েন করেছে, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীও জয়েন করেছে, পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীও জয়েন করেছে, সবাই এখানে। এখানে দল মত পরিচয় ভুলে গিয়ে, হ্যাঁ দেখবেন যে যে রিক্সাওয়ালাটার সামর্থ্য ছিল একটা লাঠি দিয়ে হেল্প করা, নিজেরে একটু স্যালিউট দিয়ে হেল্প করা, সেটা দিয়ে হেল্প করেছে। ঠিক সেমভাবে শিবির তার যত রিসোর্স আছে তার রিসোর্স যেটুকু সহযোগিতা করে সেখানে করেছে। এখানে ক্রেডিট নেওয়ার জন্য না, শিবির তার পরিচয় মানুষকে বানানো আমরা করছি এটা ভাব নেওয়ার জন্য না, বরং তার দায় এবং দায়িত্বের জায়গা থেকে শিবির তার সক্ষমতা দিয়ে এই গণ আন্দোলনে সহযোগিতা করেছে। এটা সব দলেই করেছে, এখানে শুধু not only শিবির, সকল দলে এখানে সহযোগিতা করেছে।
শিক্ষার্থীদের
ছাত্রদল বলেন, বাম সংগঠন বলেন, সবাই এখানে সহযোগিতা করেছে। এটা চমৎকার একটা উদাহরণ বাংলাদেশের জন্য এবং আমি আশা করবো যেটা সামনের সময়গুলোতেও সবগুলো সংগঠন সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবে নিয়মতান্ত্রিক উপায়ে। শিক্ষার্থীদের দাবি দেওয়ার ব্যাপারে ছাত্র শিবির নিয়মতান্ত্রিক উপায়ে যেখানে যেখানে ভূমিকা রাখার সেখানে রাখবে, কোনো জায়গায় বাকি রাখবে না। যেখানে ছাত্র শিবিরের সুযোগ আছে কোথাও শিবির ভূমিকা না রেখে অপেক্ষা থাকবে না।